আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, সুন্দর সুন্দর কিছু আলিয়া কাটের ওয়ান পিস ফ্লোরাল প্রিন্টের long hijabi gown দেখিয়ে দেবো। খুব সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে আলিয়া কাট ডিজাইনের one piece floral long hijabi gown. খুব সুন্দর কালেকশনগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের এখানে পেয়ে যাবেন। চমৎকার চমৎকার প্রিন্ট চলে আসছে। আমাদের শোরুমে এসে সরাসরি কিন্তু আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি এই অ্যাড্রেসে চলে আসবেন। আর যারা শপে না আসতে পারবেন অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গার থেকে। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150। দেখেন কি সুন্দর চমৎকারভাবে নেক পোর্শনে একটা খুব সুন্দর করে সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাপড়গুলো হবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে একদম ডাবল জর্জেট, একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডাবল জর্জেট কাপড় হবে। কোমরে একটা ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। আমি একটা একটু ডিটেলস দেখাবো, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো, ঠিক আছে? এখন দুইটার একটাই ডিজাইন আছে বাট দুইটা প্যাটার্নে আছে। এটা হচ্ছে একটা প্যাটার্ন, খুব সুন্দর করে আছে নেক পোর্শনটা। আর এখানে বডির নিচ থেকে কিন্তু সম্পূর্ণ ক্র্যাপ করা থাকবে, খুব সুন্দর করে কুচি থাকবে, ফুললি ফুল একদম নিচ পর্যন্ত। এবং প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে। একটা ফ্লোরাল long hijabi গাউনের যে পরিমাণ ঘের দরকার একদম সেম ঘেরটা কিন্তু আছে। ভিতরে ম্যাচিং ইনার থাকবে সেম, প্রত্যেকটার মধ্যে এরকম একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার থাকবে। আর এটা স্লিভসটা খুব সুন্দর করে রয়েছে আপনার, এই যে এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। স্লিভসে কিন্তু আপনার এখানে সুন্দর একটা স্মোকি করা থাকবে খুব সুন্দর করে। আর ফুললি ফুল কিন্তু একদম প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটা দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকবে, সেম কাপড়। আর ব্যাক পার্টটা থাকবে প্লেন, ঠিক আছে? এটা ফরম্যাটটা ডিজাইনটা এরকম করা হয়েছে, সামনে সুন্দর করে কুচি করা আছে, ব্যাক পার্টটা প্লেন আছে। চলেন বাকি কালার এবং প্রিন্ট দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। দেখেন কি সুন্দর কালেকশন। এই যে দেখেন নেক পোর্শনে প্রত্যেকটার মধ্যে এরকম একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি লেস করা থাকবে, খুব সুন্দর কালেকশন। নিচের দিকে সুন্দর করে এখানে ক্রেপ করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। প্রাইস দিয়ে দিব অনলি কত, প্রাইসটা আমি একটু পরে বলছি, কালেকশনগুলো দেখাই। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাবেন। এই একটা প্রিন্ট দেখেন কি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, চোখে লাগার মতো। এগুলি পরলে এত সুন্দর লাগে, বিভিন্ন পেজে দেখবেন এগুলো পরে কিন্তু লাইভ করে, তখন আপনারা এগুলো নেওয়ার জন্য একদম অস্থির পাগল হয়ে যান। সো এই গাউনগুলো কিন্তু আমাদের এখানে পাচ্ছেন, বাট আমরা একদম সরাসরি দেখাচ্ছি, একদম রিয়েলগুলি পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 790 টাকা। এটা 950 টাকা মার্কেট প্রাইস আছে, আমরা 790 টাকা দিয়ে দিব এই ফ্লোরাল প্রিন্টের long hijabi গাউনগুলো। আলিয়া কাট ডিজাইনের খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। লং আছে 52 পর্যন্ত, লং আছে 50 থেকে 52, বডি আছে ফ্রি সাইজ একদম 36 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারেন, 42 44 ম্যাক্সিমাম পরা যাবে। কমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, কমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এটা দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করে আপনারা পড়তে পারবেন। সাইজ একটাই ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 42 অথবা 44 পর্যন্ত হবে, ঠিক আছে? আর লম্বা আছে সবগুলো একই, 50 থেকে 52 পর্যন্ত লম্বা হবে। আরও কিছু কালার প্রিন্ট হবে, প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালার চেঞ্জ হবে। এটা দেখেন কি সুন্দর ব্ল্যাকের মধ্যে, ওয়াও কি সুন্দর মাল্টি কালার কালারফুল একটা প্রিন্ট ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর লাগছে। এটা পছন্দ হলে স্ক্রিনশট অবশ্যই নিয়ে নেবেন ফার্স্ট টাইম।
দেন আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন অথবা সরাসরি শপে এসে নিতে পারেন। যার যে কয় পিস লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, একদম অফার প্রাইসে দিয়ে আছে। এগুলো 950-এর গাউন, আমরা 790 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। কাপড় হবে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডাবল জর্জেট। এই যে একটা প্রিন্ট দেখেন কি সুন্দর প্রিন্ট দিয়ে আছে, এটা অসম্ভব সুন্দর। আর ট্যাপটা করাতে অনেক বেশি সুন্দর লাগছে। এটা আলিয়া কাট ডিজাইনের মধ্যে ফ্লোরাল প্রিন্টের long hijabi gown, মাত্র 790 টাকা দিয়ে। এটা হচ্ছে আরেকটা একদম ব্রাইট কালারের মধ্যে হবে, হোয়াইট টাইপের চমৎকার প্রিন্ট, এটাও নিয়ে নিতে পারেন। Same dress, just colour change. Price দিচ্ছি মাত্র মাত্র কত, 790 টাকা বিয়ার্স, এটাও নিয়ে নিতে পারেন। চলুন পরবর্তী কালেকশন চলে যাই। এবার আমরা এটাই এই আলিয়া কাটে আরেকটা দেখাবো, সেটা ছিল আপনার সিকোয়েন্সের লেস, এটা হচ্ছে আপনার সুতার লেস করা আছে। ডিজাইনটা একই আছে, আমি একটু দেখাই কাছ থেকে। এটা হচ্ছে আপনার এই যে বডিতে ফুললি ফুল একটা আপনার সুতা দিয়ে ওয়ার্ক করা লেসটা করা আছে। সেম কাপড় ডাবল জর্জেটের মধ্যে হবে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে ক্রেপ করা আছে নিচের দিকে, কোমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, ব্যাক পার্টটা প্লেন থাকছে। আর স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, স্লিভসের পোর্শনটা হচ্ছে স্মোকি করা আছে এবং ভিতরে কিন্তু সেম প্রত্যেকটার মধ্যে ইনার থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিই, এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিব। ব্যাক পার্টটা এরকম সেম প্লেন থাকবে, চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক পছন্দ করেন এই প্রিন্টটা অবশ্যই নিতে পারেন। প্রাইস সেম থাকছে মাত্র মাত্র 790 টাকা দিয়ে। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখাবো আজকে আপনাদেরকে, মানে খুবই সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে। এগুলো এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। প্রাইস তো একদম রিজনেবল দিচ্ছি আমরা। ব্ল্যাকের মধ্যে দেখেন, এই যে একটা ব্ল্যাকের মধ্যে আছে চমৎকার ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টগুলি আছে, প্রাইস মাত্র মাত্র 790 টাকা। পরবর্তী কালেকশন যাবো, এই যে আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, যেটা খুবই সুন্দর, এই প্রিন্টটা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র 790 টাকা বিয়াস। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে চমৎকার প্রিন্ট, দেখেন কি সুন্দর প্রিন্ট আছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর, এটা নিয়ে নিতে পারেন। প্রাইস সেম 790 টাকা অনলি, 790। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে আরেকটা সুন্দর প্রিন্ট হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা তো অস্থির একটা প্রিন্ট, ফুললি ফুল কাপড়ের মধ্যে ফয়েল প্রিন্ট করা আছে, খুব চমৎকার প্রিন্ট, প্রাইস 790। পরবর্তী কালেকশন চলে যাব, পরবর্তী কালেকশন যাব, এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস সেম 790 টাকা অনলি, প্রাইস থাকছে 790। কি সুন্দর প্রিন্ট দেখেন, মাত্র 790 টাকা দিয়ে পাচ্ছেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা ব্লু কালারের মধ্যে থাকছে, একই design, just colour and print change, প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। প্রাইসটা যেমন কম, আর হচ্ছে আপনার এগুলো পরেও কমফোর্টেবল হবে, জাস্ট নিয়ে পরে ফেলবেন, রেডি আছে। জাস্ট যারা 36 থেকে 42 পর্যন্ত পরেন, 42 44 ম্যাক্সিমাম, তারা এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন, লং 50 থেকে 52, ঠিক আছে। আর এগুলো ফ্রি সাইজ, আমি আগেই বলছি, একটা সাইজে হয় ম্যাক্সিমাম 42 44, ঠিক আছে। তার মানে আপনি 36 থেকে পড়তে পারবেন, 36 38 40 যারা পড়েন তারা পড়তে পারবেন। কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, খুব সুন্দর। আর একটা লাস্ট দেখাচ্ছে আজকে ভিডিওর চমৎকার প্রিন্ট, হোয়াইটের মধ্যে চমৎকারভাবে এখানে অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর সুন্দর ছোটো ছোটো প্রিন্ট করা আছে, প্রাইস মাত্র 790 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।